وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. صدق الله العظيم. সবাই একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোড়শাল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, ঝিনাইদহ 4 আসনের সংগ্রামী জননেতা, সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী, ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক খুলনা অঞ্চল, জননেতা, প্রিয় নেতা, কালীগঞ্জবাসীর আস্থাভাজন নেতা জনাব হযরত মাওলানা মুফতি আহমদ আব্দুল জলিল বক্তব্য রেখেছেন। আজকের এই গণসমাবেশের সংগ্রামী বিশেষ অতিথিবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন শাখা নেতৃবৃন্দ, সামনে বসা এক ঝাঁক কর্মী ভাইরা, এই নারকেলবাড়িয়া যে সমস্ত জায়গায় অবস্থান করছেন তৌহিদি জনতা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি এটা আমাদের সকলের জানা। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশকে আবার নতুন ভাবে পরিবর্তন করা হয়েছে, কিন্তু দেখা গেছে আমরা স্বপ্ন দেখেছি সবাই মিলে দেশকে গড়ব, কিন্তু এই দেশকে একা একা কেউ গ্রাস করে খাওয়ার চেষ্টা করতেছে, কথা ঠিক কিনা? এটার জন্য দেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা হয় নাই, পরিবর্তন করা হয় নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমি বলতে চাই, আজ আমাদের বসে থাকলে হবে না। কথা শুনেছি আমরা, সামনে আমাদের কাজ, আমাদেরকে কাজ করতে হবে। ইসলামী আন্দোলনের পক্ষে প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে, আট পাকার দাওয়াত পৌঁছে দিতে হবে, পীর সাহেব চরমোনাইর সালাম পৌঁছে দিতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? চুরি মুক্ত, ডাকাত মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ যদি করতে চান, আসুন সকলে ইসলামের ছায়াতলে। কালীগঞ্জকে যদি আপনারা দুর্নীতিমুক্ত কালীগঞ্জ দেখতে চান, আমি বলবো আমাদের প্রিয় নেতা আহমদ আব্দুল জলিলের হাতকে শক্তিশালী করুন, তার সালাম ঘরে ঘরে পৌঁছে দিন। প্রত্যেকটা নাগরিকের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ। ঘরে বসে থাকার সময় নেই। কারা কারা জোরে জোরে জীবন দিয়ে, রক্ত দিয়ে ইসলামের জন্য ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিবেন, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখে দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।